আজকে নিয়ে চলে আসলাম তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের বাংলা ভাষা সাহিত্য থেকে সাজেশন প্রশ্ন। দেখে নাও, আশা করি এগুলোই তোমাদের তোমরা করে রাখলে এদের মধ্যেই এগুলোর মধ্যেই আসবে একদম গ্যারেন্টি সহকারে। তো দেখে নাও আজকের প্রথম প্রশ্ন এই বছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। সবার প্রথমে যে প্রশ্নটি করবে সেটি হলো গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী, প্রতিটি বিভাগের উদাহরণসহ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন যেটি তোমরা করবে সেটি হলো অবিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন তোমরা যেটি করবে সেটি হলো বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন তোমরা যেটি করবে সেটি হলো যুক্তধ্বনি ও গুচ্ছধ্বনির পরিচয় দাও। পাঁচ নম্বর প্রশ্ন যেটা তোমরা করবে সেটি হলো ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন যেটি তোমরা করবে সেটি হলো প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়ের প্রত্যয়ের শ্রেণীবিভাগ করে প্রতিটি বিভাগের আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন তোমরা যেটি করবে সেটি হলো ফলিত ভাষাবিজ্ঞানের শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখা সম্বন্ধে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন তোমরা যেটি করবে সেটি হলো ভাষাবিজ্ঞানের প্রচলিত তিনটি মূল শাখার নাম লেখো এবং তার মধ্যে যে কোনো একটি শাখার আলোচনা করো। পরের প্রশ্ন তোমরা এক্সট্রা হিসাবে করে রাখতে পারো। এই আটটার আটটা হচ্ছে তোমাদের মেন প্রশ্ন থাকলো, এগুলোর মধ্যে আশা করি কমন আসবে। তবুও আমি বলবো যে তোমরা এক্সট্রা করে রাখাটা ভালো, তাহলে আরও দুই তিনটে এক্সট্রা তোমরা করে রাখতে পারো। কী কী করবে এক্সট্রাগুলো? সমাস কাকে বলে, সমাসের শ্রেণীবিভাগ করো। পরের প্রশ্ন, কথা বলার ভঙ্গি অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ আলোচনা করো, এটি করে রাখতে পারো। এছাড়া আরেকটা করতে পারো, শব্দার্থের উপাদানমূলক তত্ত্ব আলোচনা করো এবং বাক্যের উপাদানমূলক তত্ত্ব আলোচনা করো। আশা করি এই প্রশ্নগুলি করে রাখলে তোমরা অবশ্যই উপকৃত হবে এবং এগুলির মধ্যেই কমন আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক থাকো, পাশে থাকো এমন কম এবং কমেন্ট করে জানাও যে তোমাদের আর কী ধরনের ভিডিও লাগবে। সবাই ভালো থাকবে এবং সবাই সুস্থ থাকবে।